মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একদিন বর্ষার গলিতে যাইতেছেন, সুন্দর একটা মেয়ে যেন বাদশার বাদী হবে এইরকম সেজে গুজে আছে, চাকর বাকর নিয়া বাদশার বাদী সেজে গুজে আছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বললেন, ও সুন্দর মেয়ে, আমি তোমাকে কিনতে চাই। সুন্দর মেয়ে বলে, ও বৃদ্ধ, তুমি কি কিনতে পারবে? তোমার এত টাকা আছে নাকি? বলে, হ্যাঁ, কিনতে পারবো। সুন্দর মেয়ে এবার বললেন, ও আমার চাকর বাকর, তোমরা এই বৃদ্ধকে ধরে নাও, এই বৃদ্ধকে তোমরা ধরে নাও, সে তো কিনতে পারবে না, কিন্তু একটু মজা করা যাবে। বাদশার বাদীর কথা মতো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইকে বাদশার দরবারে নেওয়া হলো। বাদশার দরবারে যখন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই চলে গেলেন, যাওয়ার পর একই কথা বলতেছেন, ও বাদশাহ, আমি তোমার বাদীকে কিনতে চাই। বলে সুবহানাল্লাহ, আমি তোমার বাদীকে কিনতে চাই। বাদশাহ তো অবাক যে এই বৃদ্ধ কিভাবে আমার বাদীকে ক্রয় করবে, কেননা এই বাদীকে আমি 1 লক্ষ দিরহাম দিয়ে ক্রয় করেছি। বাদশাহ বলতেছে, ও বৃদ্ধ, তোমার কাছে কি 1 লক্ষ দিনার আছে নাকি? এবার বৃদ্ধ বলতেছে, ও বাদশাহ, 1 লক্ষ দিনার পরে হবে, কিন্তু এই আপনার বাদী আমার কাছে দুইটা খেজুর সমতুল্য। বলে সোবা।